গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও শুরু করে দিলাম। তো দেখো আজকে আমার ছেলে সকালবেলায় উঠে পড়েছে, সকালবেলা ভুল ভোরবেলায় উঠে পড়েছে। উঠে পড়ে যেহেতু সকালবেলায় স্কুল হবে, তো সকাল স্কুলের জন্যে তো ভোরবেলা উঠে পড়তে বসে গেছে। কারণ হচ্ছে যে স্কুল দিয়ে এসে খেলার ঝোঁক আছে, খেলতে যাবে, তার জন্য লেখার সময় পাইনি। তো ভোরবেলা উঠে এই যে লিখতে বসে গেছে এখন। তারপরে মুখ হাত পা ধুয়ে খেয়ে দিয়ে আবার স্কুল যাবে। এই দেখো এখন লিখতে বসেছে, ওই লিখে নিচ্ছে। তারপরে স্কুল থেকে এসে আবার মানে পড়তে বসবে, যেহেতু পড়ার কাছে পড়া দিয়েছে, এটা লেখা দিয়েছে তাই লেখা করছে, আবার মানে পড়া দিয়েছে সেগুলো স্কুল থেকে এসে পড়বে। হুম তো দেখো এই যে হয় আলো জ্বালিয়ে, এখনো সকাল খুব ভালো হয়নি, ভোরবেলায় উঠে পড়েছে, হয় উঠে লিখতে বসে গেছে, লাইট জ্বালিয়ে দিয়ে পড়তে বসেছে। আমি এখন ঘরের জানালা কপাটগুলো খুলে দিই। ওইটা একটা পাশের বাড়ি মামি হয়।
তারপরে এই যে এইদিকে চলে আসলাম গ্যাসটা মুছতে। গ্যাসটা মুছে নিই, মুছে নেওয়ার পর গ্যাসটাকে আমি চাপা দিয়ে রেখে দেব। আমাদের তো গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য এখন গ্যাসে আর রান্না হবে নি। তো না রান্না হলে ধুলো ময়লা পড়বে, তার জন্য ভালো করে মুছে রেখে তো আমি একটা কাপড় চাপা দিয়ে রেখে দেব। আবার যখন গ্যাস আসবে তখন গ্যাসে রান্না হবে। তো এখন আমাদের উনুনেই রান্না হবে, তো তার জন্যে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর সেগুলোকে উনুনে সেগুলো ধুয়ে নিয়ে চলে আসবো। তো তারপরে এটা মোছা হয়ে গেলে আমি জামা কাপড় ছেড়ে নেব। ছাড়া হয়ে গেলে তো দাবাতে যে মনসা গাছ দুটো পুজো হয়েছিল দুদিন, দুদিনে দুটো মনসা ডাল ভেঙে নিয়ে এসে পুজো করেছিলাম। তো সেইগুলো এখন মানে তিন দিন হয়ে গেল, তিন দিনের মাথায় আজকে আমি সেই মনসা গাছগুলোকে বাইরে বার করে দেব। পুকুরে মানে যেটাকে বলে বিসর্জন, সেই মনসা গাছগুলো পুকুরে বিসর্জন দেবো। দিয়ে একটা বসিয়ে দেবো হচ্ছে যে পুকুর পাড়ে, আর একটা নিয়ে এসে আমাদের তুলসী মঞ্চের কাছে একটা মঞ্চ আছে, সেই মঞ্চটাই আমি বস করে রেখে দেবো। তো প্রত্যেক বৎসরই যেহেতু পুজো করতে হয়, তো তার জন্যই আমি ওই মনসা গাছটাকে আমাদের সেই মঞ্চ মানে মঞ্চেই বস করিয়ে দেবো। তো তারপরে দেখো এই যে আমি মনসা গাছ দুটো নিয়ে চলে যাচ্ছি, গিয়ে ওই যে পুকুরে আমি বসিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের পুকুরে কত পানা হয়ে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে পানা। পানাগুলো তোলার এখন লোক নেই, তো বিষ দিতে হবে। তো বিষটা কিনা হয়নি, বিষ কিনে আনলে তখনই আমি বিষটা দেবো। তা তারপরে এইদিকে দেখো আমি এই যে গাছগুলো নিয়ে চলে যাচ্ছি পুকুর পাড়ে বসাতে। তো একটা বসিয়ে দিয়ে আসবো আর একটা নিয়ে চলে আসবো, নিয়ে এসে সেই মঞ্চেই বসাবো। তারপরে এই দেখো নিয়ে চলে এসেছি একটা, তো নিয়ে এসে এখন আমি সেই মঞ্চতে বসিয়ে দেবো। সেই মঞ্চে আগের বছর যে পুজো হয়েছিল সেই গাছটা লাগিয়েছিলাম, তো ভালোই বড় হয়ে গিয়েছিল। তো লোকেদের ছাগল এসে গাছটাকে পুরো মুড়ো করে খেয়ে নিয়েছে, দিতে মরে গেছে। তো ওই গাছটাই ছিল, আমি এখন তুলে ফেলিয়ে দিলাম। দেওয়ার পর এইটাকে আবার ওইখানে বস করিয়ে দেব। বস করিয়ে দিলে দেখাই যাক হয় কি না, আগের বছর তো হয়ে গেছিলো। তো তারপরে এই যে চলে আসলাম মঞ্চটা ধুইয়ে নিতে, মঞ্চটা এখন ধুয়ে নেব। তো এইগুলো আমাদের প্রতিদিনের কাজ, তুলসী মঞ্চ ধুয়ো না, আর ঝাঁট দেওয়া, ঘর মোছা আর বাসন ধোয়া, এগুলো প্রত্যেক দিন সকালবেলা করতে হয়, কারণ এগুলোকে বলে বাসি ঘরের কাজ। মারে বলতো বাসি ঘরের কাজ, তাই আমাদের সকালবেলা এই কাজগুলো প্রত্যেক দিন করতে হয়। তো অনেকেদের দেখেছি যে সকালে ঘর মুছে নিই, যখন সময় পাই তখন মুছে, কিন্তু আমাদের নয়, প্রত্যেক দিনই সকালবেলা করে ঝাঁট দিয়ে ঘরটা মুছতেই হবে আর তুলসী মঞ্চটা ধুতে হবে, কারণ এটাকে বাসি ঘর বলে। তো তারপরে এই যে চলে এসেছি, আমি ঘর মুছে নিয়েছি। ঘরটা মুছে নেওয়ার পর তো ঘরটা খুবই অন্ধকার, তার জন্য তোমাদের ঘর মোছাটা দেখাতে পারিনি। আর এইদিকে আমি এই যে ঘর মুছে নিয়ে এসে তারপরে দাবাটা মুছে নিচ্ছি। তো দাবাটা মোছা হয়ে গেলে তারপরে চলে যাব, কিছু জামা কাপড় আছে সেইগুলো ভিজাতে, সার্ফ দিয়ে ভিজিয়ে দেব। ভিজিয়ে রেখে দিয়ে তারপরে রান্না বাড়া করতে যাব। তো তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা প্যান্ট খুলে দিয়ে গেছে, সেইগুলোই আমি এখন এই ঘর মোছা হয়ে গেলে সেগুলো এখন ধুয়ে নেব।
তো এই কাজগুলো প্রত্যেক দিনই করতে হয়, করার পরেও তারপরে আবার বাইরে কাজে যেতে হয়। আবার কখনো এসে রান্না করি, কখনো বা রান্না করে দিয়ে রেখে যাই, যখন সময় পাই সেগুলো করি। মানে আর তো কেউ নেই করার, সবই করতে হয়। তার মাঝেও ভিডিও করি, তবু হচ্ছে যে লোকের কথা শুনতে হয় যে ফোনেতেই নাকি আমি সব সময় থাকি। তো আমি কি করি না করি তারা তো আর বুঝে নি, তারা ভাবে সব সময় ফোন দেখে, কিন্তু তার মাঝেও আমাকে আমি যে কাজ নিয়েই থাকি সেটা বুঝে নি। তারপরে এই দেখো, এই যে জামা প্যান্টগুলো রাখা ছিল সেগুলোই এখন কেচে নেব, তার জন্য এই যে ভিজিয়ে দিচ্ছি। তো এগুলো ভিজিয়ে রেখে দিব এখন। এখন আমি কাচবো নি, যখন স্নান দুপুরবেলা স্নান করতে যাব তখনই আমি এগুলো একবারে কেচে নিয়ে আসবো। তো আমি এখন ভিজিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে ওইদিকে রান্না করতে চলে যাব। তো এগুলো ভিজিয়ে দেওয়ার পর আবার আমার ছেলে স্কুল যাবে, তার জন্য হচ্ছে যে তার একটা বন্ধু এসেছিলো ডাকতে, তো সে বেরোচ্ছে এখন। তো আজকে বলেছিল যে মা স্কুল যাবো নি আজকে, প্রচণ্ড গরম। তো আমি বলেছিলাম আচ্ছা ঠিক আছে। তারপরে যখন তার বন্ধু ডাকতে এলো, তো ওকে কেউ যদি ডাকতে আসে ও না বলতে পারেনি, চলে যায়। তো এই যে ডাকতে এসেছে এখন, তো এখন বেরিয়ে পড়েছে, জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে, যে এই যে খেতে বসেছে মুড়ি আর চানাচুর, চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে, খেয়ে দিয়ে চলে যাবে। তো ওদের তো এখনও ভাত দিবে স্কুলে, যেহেতু এ আমার ছেলে পড়ে সেভেনে, সেভেনে পড়ে, তো ওকে এখনও ভাত দিবে। তো এখন মুড়ি খেয়ে যাচ্ছে, আবার টিফিনে ভাত দিবে, সেই ভাতটাও খাবে। আর ওই যে দুজনকে দেখাতে চাইলাম, দুজনেই মুখটা আছাড় করে নিল, কেন জানি না, ওদের লজ্জা পায় না কী পায় জানিনি। তো তারপরে দেখো এদিকে চলে এসেছি এই রান্না করতে। তো রান্নার এখন আনাজ কেটে নিয়েছি, পটল, আলু আর পেঁয়াজ, আদা রসুন আর শাক কেটে নিয়েছি। আজকে আমাদের পটলের তরকারি আর শাক ভাজা হবে। হ্যাঁ, তো আদা রসুনটা আমি বেটে নেব। আর ওইদিকে এত গরম পড়েছে তাই কিছু খেতেও ইচ্ছা করেনি, তার জন্য এই শাক ভাজাটা খেতে খুব ভালো লাগে। তো শাক ভাজা আর পটলের তরকারি করে নেব। আর আজকে আমার ছেলে ভোরবেলা উঠে লিখতে বসে গেছিলো, কেন? কারণ কালকে কাল কালকে সকালে সকাল স্কুল হচ্ছে,
ভরে নিই।
তার জন্য সকালবেলা স্কুল থেকে এসে আবার হচ্ছে যে ব্যাট বল খেলার নেশা আছে, সব বন্ধুরা ডাকতে চলে আসে ব্যাট বল খেলতে, তো ও ব্যাট বল খেলতে চলে যায়, তার জন্য লেখাটা হয়নি।
সেই প্যান্টটা ওই তো ওই তো ওই তো গিলে, ওই প্যান্টটা আজকে সেলাই করে নিয়ে আসবো বিকালে।
কালকে তিনটে বই লিখেছিল আর একটা বই লিখতে পারেনি, তার জন্যে হচ্ছে যে দিদিমণি বকেছিল।
তো ওই জন্যই আজকে ভোরবেলা উঠে লিখতে বসে গেছে। আর এইদিকে দেখো আমি এই যে জলটা বোতলে ভরে নিচ্ছি, রান্নাঘরে রান্না করতে নিয়ে যাব বলে। তারপরে ও তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করব নি, এখানেই শেষ করে দেব। তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো আমার এখন রান্না হয়ে গেছে, পটলের তরকারি, শাক ভাজা আর ভাত। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।